রিজনেবল প্রাইসে আপনি নিতে পারবেন। এখানে স্টার্টিং প্রাইস কত? সাড়ে সাত।
কোনো ডুপ্লিকেট গ্লাস, অরিজিনাল গ্লাস।
দেখেন একদম অরিজিনাল।
একটা মাল হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে যাবে কাস্টমার।
এখন ফেলে দিবেন?
এখন শুধু ভয় কি বাচ্চারা বাড়ি দিয়ে ভাঙবে তো
হ্যাঁ, বাচ্চাদের ভারী দিলে তো।
ভয়
আচ্ছা, আপনি ফেলে দেন, ফেলে দেন।
বাড়ির পরে আর
মাই গড, দেখেন দেখেন দেখেন।
সরেন।
আচ্ছা আচ্ছা, ফালাই না প্লিজ। ও মাই গড, এত।
আপনি কি আজকে নতুন আসছেন আমার এখানে?
আমি নতুন আসি নাই, আমি পুরাতনই আসছি, কিন্তু ব্যাপার হয়েছে কি, আমি বলি ভাই, অরিজিনাল টেম্পার গ্লাস বলে দুই নম্বর মাল তো আসতে পারে, আসতে পারে না?
সরেন। হ্যাঁ বলেন। অবশ্যই দেওয়া হয়, আসতেই পারে।
এই দরজা, গ্লাসের দরজাটা যদি ফেলে দেন আপনি এখন, যদি অরিজিনাল টেম্পার না হয় ভেঙে যাবে।
এখানে কি লেখা?
এখানে টেম্পার লেখা থাকতেই পারে, আমি জাস্টিফাই করে নিব।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা, এখন ফেলে দিবেন?
এখন শুধু ভয় কি বাচ্চারা বাড়ি দিয়ে ভাঙবে তো
হ্যাঁ, বাচ্চাদের ভারী দিলে তো।
ভয়।
আচ্ছা, আপনি ফেলে দেন, ফেলে দেন।
বাড়ির পরে আর
মাই গড,
বাড়ির পরে আর কি আছে? হান্ড্রেড পার্সেন্ট টেম্পার গ্লাস অ্যাসিডল।
ভয়ঙ্কর একটা আওয়াজ হয়েছে, ভয়ঙ্কর।
এটা হলো অ্যাসিডল। এখানে অরিজিনাল আপনার চায়না টেম্পার দেওয়া আছে।
আচ্ছা, এখন ভাই আমি যদি বলি আপনাকে আরেকটা গ্লাসের দরজা ফালাতে।
আপনি কোনটা বলবেন?
আচ্ছা ভিউয়ার্স, আপনারা যারা বাসাবাড়ির জন্য দরজা কিনবেন, যেমন টয়লেট, বারান্দা, কিচেন, কিভাবে যাচাই করবেন যে অরিজিনাল টেম্পার গ্লাস কিনা? হ্যাঁ, তো লাইভটা শেয়ার দিয়ে রাখলে যখন ক্রয় করতে যাবেন তখন আপনি জেনে নিতে পারবেন। হ্যাঁ, এটা ফালান অ্যাসিডোট।
এটা হলো অ্যাসিডল, কোনো হালকা বলতে কোনো।
আচ্ছা, এটা কি গ্লাস? আমি ক্লোজ দিয়ে দেবো, এটা কিন্তু সম্পূর্ণ গ্লাস, দুই হ্যাঁ ডিজাইন।
আর দুই গ্লাসের মাঝখানে ডিজাইন, ডিজাইনটা কিন্তু হলো অ্যালুমিনিয়াম এবং বিভিন্ন পাথর দ্বারা ডিজাইন।
একটু ফেলে দেন দেখি। আচ্ছা আচ্ছা, এখন এখনই ফেলে দেওয়া হচ্ছে। দেখেন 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 দেখেন,
আমি কিন্তু ভয় পাইতেছি, ভেঙে গেলে তো আপনার
নিচে থেকে লোক এসে আপনাকে ধরে নিয়ে যাবে ভাই।
নেওয়ার তো কথাই যে কি হচ্ছে উপরে,
কি হচ্ছে উপরে, এত সাউন্ড কেন? আর ফালানোর দরকার নেই ভাই, আমি বুঝতে পারছি।
এত সাউন্ড কেন? আমরা পুরো চাইবে না।
আর দরকার একটু পিটায় পুটায় দেখান কোনটা অরিজিনাল কোনটা ডুপ্লিকেট,
প্রত্যেকটা মাল হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে যাবে কাস্টমারের বাসায়,
গ্যারান্টি সহকারে।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে।
আপনি কি বাসায় পৌঁছায় দিবেন?
যদি দশ পিস হয় বাসায় পুষিয়ে দিব।
দশ পিস হলে বাসায় পৌঁছায় দিবেন।
হ্যাঁ
আচ্ছা, আর দাম অল্প টাকায় তো আর হাতে কিনা যায় না, কোয়ালিটি কিনতে হলে দাম দিতেই হবে।
না, দাম দিতে হবে, রাইট?
এখন কথা হলো সেই কোয়ালিটিফুল দামটা আবার অন্য জায়গার তুলনায় রিজনেবল কিনা।
না, একই হাতির দামে হাতি, আপনি যদি মহিষ কিনে হাতির দাম চান সেটা হবে না, হাতি কিনতে হবে,
মানে হাতির দামেই হাতি কিনতে হবে, মানে আপনি কোয়ালিটি বিক্রি করবেন, রাইট?
কোয়ালিটি বিক্রি হবে।
এখন সেম কোয়ালিটি অন্য জায়গায় যদি এর চেয়ে কম পেয়ে যায়, সেম কোয়ালিটি আপনি যেটা বিক্রি করতেছেন,
কপি মাল আছে না, same quality hundred percent quality যদি পাই আমি স্টামে লিখিত দিব, আমি টাকা ফেরত না, দশ পিস মাল দিব।
হ্যাঁ, টাকা ফেরত। আপনি আজকে যে দামে দিবেন এই দামে যদি কমে পায় টাকা ফেরত।
এই মাল পাইলে, এই ধরনের মাল পাইলে দশ পিস মাল রিটার্ন, উইদাউট চার্জে রিটার্ন দিব,
আচ্ছা, আলহামদুলিল্লাহ। ভিউয়ার্স, ভিডিওটা শেয়ার দিয়ে রাখেন। এই ধরনের দরজা সবার প্রয়োজন হয়, হ্যাঁ সবার প্রয়োজন হয় এই গ্লাস ডোরগুলো।
গ্যারান্টি দিয়ে দিব।
বিশেষ করে টয়লেটে তো সবাই এখন গ্লাস ডোর ইউজ করে, বারান্দাতে ইউজ করে, তারপরে কিচেন রুমে এখন ইউজ করে।
হুম, সব জায়গায় ইউজ করে। এখন এটা লাক্সারি, যেটা ফ্যাশনের, এটা সর্বোচ্চ তিন ফিট হবে, সাড়ে তিন ফিট হবে না।
এটা আপনি তিন ফিট সাড়ে তিন ফিট হয় নাকি? আচ্ছা, এটা কত? আড়াই ফিট?
আড়াই ফিট সাত ফিট ব্যবহার করতে পারে বাথরুম, বারান্দা, কিচেন, ইন্ডিভিজুয়াল ক্ষেত্রে বা বেডরুমে।
কিচেন, রাইট, ওকে। তো আমাকে আচ্ছা একটা একটা করে একটু দেখান। ফাইজারকে অসংখ্য ধন্যবাদ। কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন।
এই একটা ডিজাইন দেখেন, একেবারে লাক্সারি ডিজাইন, এটা প্রিমিয়াম কোয়ালিটি।
আচ্ছা, হুম হুম হুম,
এরপর আর কি চাচ্ছেন আপনি?
অনেক সাউন্ড।
এরপরে কি চাচ্ছেন? এটা কিন্তু লাঠি। অনেকে ফান করে যে আসলেই গ্লাস ভাঙে না, এটা ফাইবার, এটা ফাইবার না, এটা অরিজিনাল গ্লাস, এটা অরিজিনাল গ্লাস, কোনো ডুপ্লিকেট গ্লাস, অরিজিনাল গ্লাস।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, অরিজিনাল গ্লাস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেন একদম অরিজিনাল গ্লাস এটা দেখতে পাচ্ছেন।
সরেন সরেন।
আচ্ছা আচ্ছা, এটা ফালাবেন। আচ্ছা আচ্ছা, আল্লাহ,
এরপরে কি চাচ্ছেন? আর কোনো প্রুফ, আর কোনো প্রুফ লাগবে ভাই আপনাদের?
আপনার ফালা দরকার নেই। আমার আমার কষ্ট হচ্ছে কি জানেন, যে নিচে যে লোকটা বিজনেস করতেছে না, তার একটু প্রবলেম হইতে পারে।
তার হবে,
আমার ফালানোর দরকার, আমি আবার ফেলে আর দেখে দেখতে যাচ্ছি না, কারণ অরিজিনাল প্রোডাক্ট এটা দেখলেই বোঝা যায়।
তার হবে,
ওকে, তো কয়েকটা দরজার কালেকশন আমাদেরকে একটু দেখান, আমি একটু দেখবো।
তার হবে। দেখাচ্ছি। তবে এগুলো সাইজ আড়াই ফিট সাত ফিট। এই দুইটা মাল যে ফালাইলাম, সাইজ আড়াই ফিট সাত ফিট, দামটাও বলে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাম বলে দেন।
এগুলোর দাম ষোলো হাজার পাঁচশো টাকা ফিক্সড প্রাইস, ষোলো হাজার পাঁচশো ফিক্সড প্রাইস, ডেলিভারি চার্জ ফ্রি।
ষোলো হাজার পাঁচশো। আচ্ছা,
ঢাকার মধ্যে পাঁচ কেজি ডেলিভারি চার্জ, ফিটিং ফ্রি সম্পূর্ণ ঢাকার মধ্যে।
হ্যাঁ, আচ্ছা,
অবশ্যই অনলাইনে অর্ডার করলে থার্টি পার্সেন্ট অ্যাডভান্স করতে হবে, হোম ডেলিভারির জন্য হান্ড্রেড পার্সেন্ট পে করতে হবে।
হুম, হান্ড্রেড পার্সেন্ট পে করলে হোম ডেলিভারি করে বাসা নিয়ে পৌঁছায় দিয়ে আসবেন,
Home delivery হান্ড্রেড পার্সেন্ট পে না করলে হোম ডেলিভারি হবে না।
হবে না? আচ্ছা
এই জন্য বাসায় গেলে টাকা থাকে না।
আচ্ছা, বুঝতে পেরেছি।
এই জন্য আমরা আগে কোনো সময় বাসায় পুঁতে দিয়ে টাকা নিতাম।
রাইট,
এই জিনিসটা বাদ দিচ্ছি দুই হাজার তেইশ সালের পর হইতে।
আচ্ছা, বাসায় গেলে আর টাকা থাকে না।
না, এই একটা ডিজাইন দেখেন, একেবারে আনকমন।
এই দেখেন একটা ডিজাইন খুবই সুন্দর, মানে এটা হলো কি একদম সিম্পলের মধ্যে একটা প্রিমিয়াম কোয়ালিটির একটা ডোর।
কিছুক্ষণ আগে এই ডিজাইন চলে গেছিল Gazipur Tongi college gate.
Tongi college gate,
হ্যাঁ, ওই ভাই ওই ভাই বলতেছে ভাই আমি কলেজ গেট মাল পাইছি, কিন্তু এই মাল ওই মাল বাস্তব আইসা ভিজিট করার পরে তফাৎ দেখছি, বাস্তব আইসা ভিজিট করার পরে।
রাইট, বুঝতে পেরেছি। কোয়ালিটিতে পার্থক্য অবশ্যই আছে।
হ্যাঁ,
দেখতে পাচ্ছেন এই দরজাগুলো কিন্তু খুবই রিজনেবল প্রাইসে আপনারা নিতে পারবেন। এখানে স্টার্টিং প্রাইস কত?
একই দাম
সাড়ে সাত হাজার থেকে না?
সাড়ে ষোলো হাজার থেকে, হ্যাঁ ষোলো হাজার পাঁচশো থেকে, সর্বনিম্ন ষোলো হাজার পাঁচশো আজকে।
সাড়ে ষোলো হাজার থেকে। একদম সর্বনিম্ন কত আছে? ষোলো হাজার পাঁচশো।